হে জগতবাসী আমি স্বামী আলী চিস্তি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম তবে আলোচনা করার আগে একটি কথা যে কেউ সুস্থ কেউ অসুস্থ কেউ সুখী কেউ একটু দুঃখী তবে এ কথাটি সকলেরই মানতে হবে যে আল্লাহ যখন যা কিছু করেন তা ভালোর জন্য করেন আমাকে সুখী করেছেন এটো আমার ভালোর জন্য আমাকে দুঃখী করেছেন এটা আমার ভালোর জন্য তবে এর মধ্যে দিয়ে একটা কথা হলো যে আমাদের একটা কথা স্বীকার করতে হবে যে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে পরীক্ষার মঞ্চে পাঠিয়েছেন তবে আল্লাহর পরীক্ষা যেন আমরা পাশ করে যেতে পারি এটাই আমাদের বড় পাওয়া বড় চাওয়া যদি তিনি দয়া করেন যাই হোক আজকের যে আলোচনাটি সে আলোচনাটি হবে বিসমিল্লা নিয়ে আমি অন্য অন্য বিষয়ে আলোচনা করেছি কিন্তু বিসমিল্লা বিষয়ে এই চ্যানেলটিতে আলাপ করিনি এই চ্যানেলটির নাম একটি হল সামিম আলি ওয়ার্ল্ড আরেকটি হল জ্ঞান ওয়ার্ল্ড আরেকটি রুহানি জ্ঞান ওয়ার্ল্ড তো এই চ্যানেলগুলোতে আমাদের এই আলোচনাগুলো পাবেন ইনশাআল্লাহ তবে হে জগতবাসী যে আমরা একটা কথা বলে থাকি যে বিসমিল্লাহ রহমানুর রাহিম যে বিসমে আল্লাহ বিসমে আল্লাহ এই বিসমিল্লাহ এর ভিতরে আল্লাহ নিহিত যেমন বায়ের মধ্যে যদি আমরা চিন্তা করি বায়ে বান্দা আর বান্দা যিনি তিনি আল্লাহর দোস্ত হয়েছেন কোনো এক সময় তবে আমাদের এই পৃথিবীতে আল্লাহর গোলাম হিসেবে তো আছি। তবে আল্লাহর দোস্ত বা বন্ধু হিসেবে যেন কোনোদিন হতে পারি কেননা যদি আমরা কালেমার দিকেও লক্ষ্য করি যে কালেমা এ তাইবাল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ যে নাই কোনো মাবুদ আল্লাহ সারা হরজত মোহাম্মদ সাল্লাহু আলহি আসাল্লাম আল্লাহর তো বান্দা ও রাসুল তিনি বান্দা থেকে রাসুল হয়েছেন তাই এখানে বলা হয়েছে বান্দা ও রাসুল তার মানে বান্দা থেকে তিনি রাসুল হয়েছে তো আমরা এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আমাদের চেষ্টা থাকবে যে আল্লাহ যে বিসমিল্লা আমাদেরকে দিলেন কোরআনের প্রথম দিকেই আমরা এই বিসমিল্লাহ রহমানুর রাহিম তবে দেখা গেছে আমরা যখন বিসমিল্লা বলি বিসমে ভিতরে আল্লাহর নামটি লুকায়িত যেমন বিস্মে আল্লাহ মানে বিসমিল্লার ভিতরে আল্লাহ নিহিত তার মানে বান্দার মধ্যে আল্লাহ নিহিত তো এখন যে কথাটি বোঝাতে চাচ্ছি সেটি হলো যে বিসমিল্লা আবার কিছু কিছু জাকাতে বলা হয়েছে যে বিসমিল্লার মঞ্চে উঠে আল্লাহ একদিন কুনসু কানসান বলিলেন বা কোনো একদিন এই বিসমিল্লার মঞ্চে বসে কিছু কথা রাখবেন যেই কথাগুলো শুনে কামেল ব্যক্তি যারা জ্ঞানী ব্যক্তি যারা প্রেমিক ব্যক্তি যারা তারা আরও জ্ঞানী হয়ে যাবে আরও প্রেমিক হয়ে যাবে আর যারা কম প্রেমিক কম জ্ঞানী তারাও জ্ঞানী হয়ে যাবেন তবে একটি বিষয় সেই বিষয়টি হলো যে এই যে বিসমিল্লা এই বিসমিল্লা বিষয়টা এতই একটা সিরিয়াস জিনিস যে বুঝতে হবে যে কেমন সিরিয়াস যে আল্লাহ কি বলেছে আমি যদি বিসমিল্লাহকে সৃষ্টি না করতাম তাহলে জগতের কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না তাহলে এই জগতের মধ্যে চলতে গেলে দেখা যায় যে এই পৃথিবীতে যারা মুসলমান তারা অন্য অন্য নবীর কথা যতটুকুই বলুক কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলহি সাল্লামকে মহানবী বলে থাকে যে সকল নবীরও সর্দার বা সকল নবী থেকেও শ্রেষ্ঠ কেন আল্লাহ একটা কথা বলেছে যে আমার নূর থেকে মোহাম্মদী নূর সৃষ্টি করিলাম এবং মোহাম্মদী নূর থেকে সারা জাহান সৃষ্টি করিলাম তাহলে মোহাম্মদী নূর থেকে যদি আল্লাহ সারা জাহান সৃষ্টি করে থাকে তাহলে অবশ্যই হরত মুহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামকে আমাদের সম্মান দিতে হবে আচ্ছা তাহলে এই পৃথিবীতে মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন যে আঠারো হাজার মাকলুকাতের মধ্যে সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাগ একদিকে আর একা মানুষ একদিকে তাহলে শ্রেষ্ঠ মানুষ আঠারো হাজারের মধ্যে মানুষ শ্রেষ্ঠ সতেরো হাজার নয়শো নিরানব্বইটি মাগ আলাদা তারা শ্রেষ্ঠর মধ্যে পড়েনি তো এই শ্রেষ্ঠ কেন মানুষটি বানাইলেন হে জগতবাসী আমার কথায় রাগ করবেন না কেউ গোসা নেবেন না আমাকে অবশ্যই জানাবেন যে এই যে বিসমিল্লা এই বিসমিল্লাটা আল্লাহ মানুষের মধ্যে রেখেছেন তবে জন্ম জন্মান্তরে আমরা নিজেকে হারিয়ে ফেলেছি কে আমি আমাকে আমি চিনি না তবে আমি আমাকে চেনার জন্যে একজন সেনা লোকের কাছে যাব যিনি আমার কামেল মুর্শিদ মো কামেল আমি তিনির কাছে যখন যাব তখন তিনি আমাকে আমার ভিতরে আল্লাহ এই বিসমিল্লাটা কোথায় রেখেছেন তা দেখিয়ে দেবেন কেননা আমি জন্ম জন্মান্তরে নিজকে হারিয়ে ফেলেছি আমি আমাকে চিনি না আমি আমাকে খোঁজ করতে পারি না তখন আমি একজন লোকের কাছে গেছি সে আমাকে চিনিয়ে দেবে যে আমি কে এই পৃথিবীতে আমি কে যদি বলি আমি এমোক তাহলে সে নামটি আমার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা আছে আর নিজেকে চিনি না আমার মধ্যে আমি যখন আমাকে চিনব তখন আমার মধ্যে আমার বিসমিল্লাটা চিনব তবে এই পৃথিবীতে অনেক মানুষ বায়াত গ্রহণ করতেছে কেউ বুঝে কেউ না বুঝে যাই হোক যে বায়াত হতে গেলে আমি মুর্শিদ কেবলার কাছে যখন বায়াত গ্রহণ করব বায়াতের আরেকটা নাম হলো বিক্রি আল্লাহর পথে নিজেকে বিক্রি করে দেওয়া তবে আমি যে আল্লাহর পথে নিজেকে বিক্রি করে দেব যে বিক্রি করে দিলে পরে আমাকে কী দেবে আমি দোকানদারকে টাকা দিয়েছি এক লক্ষ টাকা তবে এর বিনিময়ে আমাকে কিছু দেবে তো গুরুকে আমি কি দিলাম আমার ধন সম্পদ মন জ্ঞান বিবেক আমার যা কিছু আছে এবং না আছে সমস্ত গুরুর কাছে আমি অর্পণ করিলাম তাহলে সমস্ত কিছু যখন অর্পণ করিলাম এর বিনিময়ে গুরু আমাকে কিছু দিবে আমাকে গুরু যে জিনিসটা দিবে সেই জিনিসটা কি এক হলো আমার নিজের পরিচয় আমি জন্ম জন্মান্তরে নিজকে হারিয়ে ফেলেছি আরেক দেবে এই বিসমিল্লার এত মূল্য কেন এই বিষমিল্লা যদি এক পাল্লায় রাখা হয় সমস্ত পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয় তো বিসমিল্লার ওজন বেড়ে যাবে আবার কোরআন খুললে আমাকে বিস্মিল্লা আমরা দেখতে পাই তাহলে বিসমিল্লার এত ওজন বিসমিল্লা এত মাহিত্যপূর্ণ একটা বিষয় তাহলে এই বিসমিল্লাটি আল্লাহ আমি মানুষের মধ্যে কোথায় ফিটিং করেছে তা আমাকে দেখিয়ে দেখিয়ে আমার মুর্শিদ আমাকে পুড়িয়ে দেবে এবং ইমান আনিয়ে দেবে তখনই হব আমি সেই শ্রেষ্ঠের কাতারি হে জগতবাসী এই পৃথিবীর মানুষ যখন বায়াত গ্রহণ করবে তখন তিনি যেন নিজের গুরুর কাছে নিজের পরিচয়টা অন্তত চায় এবং আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে এর প্রমাণটাও যেন চায় আর যেন এই বিসমিল্লাহি রহমানুর রাহিম যে কথাটা মানব দেহের মধ্যে আল্লাহ কোথায় ফিটিং করে রেখেছে তাও যেন দেখতে চায় যদি একবার দেখতে পায় সুরা হামিমের মধ্যে আসছে যা আমার আল্লাহ নবীজির মুখে গায় সেটি হল কিতাবন হুসিলাত আজাত কোরআন আরাবিয়ান এই এক গ্রন্থ আরবি কোরআন রবি অবতীর্ণ এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য হে জগতবাসী হয়তো যারা কোনো এক জায়গায় মসজিদ ধরেছেন বা কেউ ধরেননি বা আমার এই কথাগুলো কারো খারাপ লাগতে পারে হাত জোর করে বলছি যে মুসিদের কাছে যাইয়া যদি কেউ ঠকে যায় তাহলে কি হবে মসজিদের কাছে জিনিসগুলো চেয়ে নিতে হবে নিজকে চিনে নিতে হবে আর আমি যদি আমার নিজেকে না চিনতে পারি তাহলে কখনই আমার রবকে চিনব না হে জগতবাসী সকলেই ভালো থাকবেন আজ এই কথাগুলো বলে রাখছি তবে আরেকটি কথা যদি আপনাদের ভালো লাগে আমাদের আলোচনা তাহলে আমাদের ভিডিওগুলো যেন ছাড়লে আপনারা পেতে পারেন তাই সাবস্ক্রাইব করুন আমি ইনশাল্লাহ আপনাদের পাশেই থাকব তো আজ এ বলেই রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ